আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য এক্সক্লুসিভ পাকিস্তানি RIWAYAT ব্র্যান্ডের একেবারে নতুন একটি কালেকশন নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন চমৎকার তিনটি ডিফারেন্ট কালারে পাবেন। বিশেষ করে এটা আর এটা আপনাদের কাছে সেম কালারই মনে হবে, বাট এটা কিন্তু দুইটা দুই কালারের। আমি একটু এক্সপ্লেন করছি আপনাদেরকে। এটার সাথে আপনার কম্বিনেশনটা প্লাস কালারটা কিন্তু হালকা একটু লাইট ডিপ আছে, দেখতেই পাচ্ছেন ক্যামেরা তো বোঝা যাচ্ছে। এটা হচ্ছে পার্পল কম্বিনেশনের আর এটা হচ্ছে আপনার মিষ্টি কম্বিনেশনের। সো আমি দুটি ড্রেসে আপনাদেরকে খুলে দেখাবো, পাশাপাশি এই আরেকটি কালার আছে, এই কালারটাও আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এখান থেকে দিয়ে শুরু করি, পার্পলটা আগে খুলছি। অ্যান্ড যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং অনেকে জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. সরাসরি এসে পারচেস করতে পারবেন। সো এখন ড্রেসে চলে এসেছি, ড্রেসের বিবরণটা দিয়ে দিই। এটা হচ্ছে কামিজটা, ফ্যাব্রিকটা হচ্ছে প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিক, যেটা হচ্ছে পাকিস্তানি RIWAYAT ব্র্যান্ডের ভিতরে। আর আপনারা জানেন এগুলো কাপড় কতটা প্রিমিয়াম কোয়ালিটি হয়, কাপড়ের গ্লেজিংটাই দেখতে পাচ্ছেন। অ্যান্ড কামিজের মিডল পয়েন্ট থেকে একটু শুরু করে টোটালি ফুললি গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। দেখেন এত সুন্দর লাগবে যখন আপনার ড্রেসটা মেক করে পরবেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, হাতার কাপড়টা আপনার এক্সট্রাভাবে পাবেন। এই যে দুই পাশে প্রিন্টিংটাই কিন্তু ব্যাক এবং হাতার মধ্যে থাকবে। অ্যান্ড যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো এক্স্যাক্টলি যখন আপনারা বানিয়ে পরবেন ঈদের ড্রেস, যারা হচ্ছে একটু ইউনিক ডিজাইনে চাচ্ছেন তারা অবভিয়াসলি এগুলো খুব দ্রুত পারচেস করে ফেলতে হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওনার দুইটা পাশে কতটা হেভি করে কাজ করা আছে দেখতে পাচ্ছেন, কতটা সুন্দর লাগবে যখন আপনার ড্রেসটা একসাথে দিয়ে পরবেন। এত দারুণ একটি কালার এই ড্রেস, পার্পল কম্বিনেশনটা। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো চমৎকার এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1650 টাকা করে। এখন হচ্ছে নেক্সট কালারটা দেখাচ্ছি, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে নিয়ে নিতে পারবেন অথবা আপনারা অনলাইনের মাধ্যমেই পারচেস করে নিতে পারবেন। তো এই কালারটাও খুবই সুন্দর, দেখেন প্রত্যেকটি কালারে আপনাদের ভালো লাগবে, চোখ ফেরাতে পারবেন না। এটা হচ্ছে আপনার কামিজটা অ্যান্ড এটা হচ্ছে কামিজের নেইকে থাকবে, সাথে হচ্ছে ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের সেকেন্ড আউটলেট অ্যাড্রেসটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আপনারা যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। তো ওড়নাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আপনার আর কতটা গর্জিয়াস। যখন ড্রেসটা একসাথে পরবেন আপনি তখন আপনার যে লুকিংটা আছে খুবই ব্রাইট করে রাখবে এবং সবার থেকে একটু ইউনিক করে রাখবে। যারা হচ্ছে একটু আনকমন প্যাটার্নের ড্রেস চাচ্ছেন, এটা কিন্তু রেওয়াতের একেবারেই নতুন কালেকশন। সো এগুলো খুব দ্রুত আপনাদেরকে পারচেস করে নিতে হবে। তো লাস্ট যে কালারটা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, দেখেন এত সুন্দর এটা হবে আপনার কামিজটা।
প্রত্যেকটি কালারই সুন্দর কালার, প্রত্যেকটি কালারই আপনাদের সবার কাছে ভালো লাগবে। এই কথাটা আমি বারবার বলছি, কারণ রেওয়াতের এত সুন্দর কালার একসাথে একই ডিজাইনের কখনোই আসে নাই। এত চমৎকার তিনটি কালারে, মানে আপনি যদি কম্পেয়ার করেন তাহলে নিজে অনেকটাই কনফিউজড হয়ে থাকবেন যে আসলে কোন কালারটা বেশি সুন্দর লাগছে। তিনটাই কিন্তু অন অ্যাভারেজ একটি কালার, খুবই সুন্দর কালার, সবার চোখের সেরা কালার এগুলি। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা সুন্দর, ওড়নাটা দুটা পাশে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এগুলো যখন ড্রেসের সাথে একসাথে ওড়নাটা দিয়ে পরবেন, আমি আগের দুটো তো দেখিয়েছি যে দেখেন কতটা লাক্সারি লুক দিবে আপনাকে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে আপনি পারচেস করে ফেলতে পারবেন, অথবা শপে চলে আসুন। প্রাইস হচ্ছে 1650 টাকা করে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।